দুনিয়ার সবচেয়ে বড় সত্য হলো মৃত্যু আজ মৃত্যু কেউ অস্বীকার করতে পারে না হ্যাঁ মৃত্যুর পরে কি ঘটবে না না এটা নিয়ে মতানৈক্য থাকতে পারে মৃত্যু কিভাবে হয় এটা নিয়ে মতানৈক্য থাকতে পারে কিন্তু শব্দে মৃত্যুটা নিয়ে কোনো মতানৈক্য নাই চলে যেতে হবে বিধাবি জায়গায় চলে আসছি বাবা উচিত আমার এটা প্রশ্নই মনে করতে পারে বাবা উচিত যে ছোট্ট জীবনটার উদ্দেশ্য কেন দিলে কেনই বা আসলাম আবার কেনই বা চলে যাব বাচ্চার কোন রাস্তা নাই আল্লাহ চ্যালেঞ্জ দিছে আইনাল মাফা তুমি ভাগবে তো ভাগবে কোথায় তা আল্লাহ নিজেই বলছে ইল্লা বিসুলতান যেখানে যাবে ওইখানে আমার রাজত্ব শুধু আমার রাজত্ব না আনা মা যেখানে যাবে আমি তোমার সঙ্গে থাকবো আল্লাহকে যদি প্রশ্ন করি আল্লাহ কতটুক দূরত্ব থাকবে দুইজনের ভিতরে আপনি আমার সঙ্গে থাকবেন মাদ্রাসার কমিটির লোক আমার সঙ্গে কিন্তু একটু দূরত্ব আছে আল্লাহ আপনার সাথে আপনি সঙ্গে থাকবেন দূরত্ব কতটুকু তো আল্লাহ জবাব দিতেছে আক্রাবিন বাড়ি। আমি তো রগের চেয়েও কাছে থাইকা তোর সঙ্গে থাকব আরে খাদিস আল্লাহ বুঝেছেন তুমি আমাকে কখনো পৃথক করতে পারবে না যদি আমাকে পৃথক করতে যাও তাহলে তুমি তুমি থাকবে না তুমি তুমি থাকবে না আইনুল্লাহ তান্দুর আলিগঞ্জের মানুষ ভালো করে কান পাইতা শোনেন আল্লাহ বলে আইনুল্লাহ তান্দুর আমাকে পৃথক করতে গেলে তোমার চক্ষু দেখবে না উদুনুল্লাহ তাসমা তোমার কান আর কোনদিন শুনবে না লেসান লা তান্তিক তোমার জবান কোনোদিন বলবে না আপলুল্লা তোমাই তোমার প্রেম কোনোদিন ভালোমন্দ বসবে না তলবুল্লা তাতা ফাক্কার তোমার তিল আর চিন্তা কি চিবি জানবে না ইয়াদুল্লাহ তফ্দেশ তোমার হাত কর্ম দূরের কথা ধরার ক্ষমতা পর্যন্ত থাকবে না রিজিনুল্লাহ তমসি তোমার পাও চলবে না বরং তুমি হবে লাশ কি কি লাশ কারণ কি জানেন আপনার আমার ভিতরে যেটা ডুকানো আছে যেটাকে আমরা আত্মা বলি এটা আত্মা আমিও মানি এটা আত্মা কিন্তু এটা আল্লাহর একটা পাওয়ার কি পাওয়ার হুকুম ক্ষমতা আদেশ আল্লাহ বলে কোন পাওয়ার আল্লাহ দেখাইছেন আমার আল্লাহ সবচেয়ে বড় পাওয়ার যেটা সেটা হল আল্লাহ হুকুম আল্লাহ দেখাইছেন কত বড় পাওয়ার যদি একটু ভাবেন তাইলে শুনাই যে কত বড় পাওয়ার আল্লাহ বলে অদা তু আমল আল্লাহ আকাশের উপর রাখতে দেরি সে স্থির হইতে দেরি হয় নাই তারাও না হু বিকায়ের আমার তোমরা কোথাও খুঁটি দেখো না খুঁটি বিহীন দাঁড় করাইলাম তো কিভাবে করাইলাম তাল্লা বলে আমার হুকুম দিয়া দাঁড় করায় দিছি ওই পাওয়ারফুল জিনিসটাই তোমার ভিতরে ঢুকায়া দিছি মানুষ ওটা আমারই একটা গুণ ওটা আমারই একটা ডিফেন্স ওটা আমারই একটা জিনিস ওটা তোমার ভিতরে ঢুকায় দিছি ওটা বাহির হইতে দেরি তুমি আর তুমি থাকবে না কেন ওটা আমার জিনিস তোমাদের জিনিস না বিদায় চলে যেতে হবে এটি সত্য বিদা আজকে আমি আপনাদেরকে ভাবাইতে চাবো যে একটু ভাবেন আমি প্রশ্ন তুললাম যে আমাদের বাবা উচিত বাবা উচিত যে এই ছোট্ট জীবনটার উদ্দেশ্য আমি কি বুঝাইতে পারছি